এখন আপনার বক্তব্য দেন।
না না, বক্তব্য তো আমার না, আপনি নাকি কিছু হাদিস দিয়েছেন ঈদ মিলাদুন্নবী, ওগুলো নাকি আপনি কোথাও পেয়েছেন হাদিসগুলো, ওই বিষয়ে আপনি তো বলবেন।
হ্যাঁ তো বলছি তো, আমি তো দিয়েছি, ঠিক আছে না?
আচ্ছা, তো হাদিসগুলো একটু বলেন, আমাকে তো দেন।
এখন ওগুলো যদি আপনার মানে হ্যাঁ
বাবারে, আপনি যদি আপনি তো হাদিস আমাকে দেন নাই, ওখানে নাকি কিছু হাদিস দিয়েছেন, ওনারা বলল যে আপনি ওখানে কিছু হাদিস প্রচার করছেন যে ঈদ মিলাদুন্নবীর হাদিসগুলো কিতাবে আছে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে। তো হাদিসগুলো এখন আমাকে আলোচনা করার জন্য বলছে আপনার সাথে, তো হাদিসগুলো বলেন এবং এগুলো রেফারেন্স আপনি কোথায় পেয়েছেন হাদিসগুলো সেগুলো একটু বললে তাহলে না আলোচনা করা যাবে। বলেন, বুঝতে পারেননি কথা? হ্যালো, মানে আপনি তো হাদিসগুলো একটা লিফলেট মানে কি আপনি প্রচার করছেন হাদিসগুলো, তো হাদিসগুলো বলেন আপনি যে হাদিসগুলো কি এবং কোন কিতাবের সে বলেন।
হ্যাঁ বুঝতে পেরেছি। সূরা ইউনূসের আট সাতান্ন, হ্যাঁ হ্যাঁ কোরআন শরীফ থেকে নেন, হচ্ছে সূরা ইউনূসের সাতান্ন এবং আটান্ন নম্বর আয়াত।
ভাইজান, ওই শুনেন শুনেন, কথা ছিল যে কিছু হাদিস আপনি দিয়েছেন যে সেখানে ঈদ মিলাদুন্নবী সম্পর্কে আছে, ওই হাদিসগুলো নিয়ে আলোচনার কথা ছিল আর কি।
কথা তো ওটা না, কথা তো হচ্ছে যে ঈদ মিলাদুন্নবী জায়েজ না না জায়েজ,
কথা কোনটা ভাই? না, জায়েজ না না জায়েজ, জায়েজ না না জায়েজ সেটার আলোচনা আলোচনা তো ভাই শত শত আছে।
কথা হচ্ছে মানে কোরআন হাদিসে।
তো যে বিষয়টা নিয়ে আমাদের বসার কথা ছিল সেটা হচ্ছে যে আপনি আপনার এলাকায় প্রচার করছেন লিফলেট আকারে যে ঈদ মিলাদুন্নবীর এই হাদিসগুলো আছে, তো এখন ওই হাদিসগুলো আপনি বলেন না এবং কোন কিতাবে পেয়েছেন সেগুলো বলেন।
আসসালামু আলাইকুম। বাজার, হ্যাঁ
কোরআনে তো কোনো আয়াতে তো আপনি দাবি করেন নাই যে কোরআনের কোনো আয়াতে ঈদ মিলাদুন্নবী উল্লেখ আছে সরাসরি।
কেন ওই ভাই, শুনেন শুনেন, ওই ভাইকে যে ইমুতে কথাগুলো হয়েছে, ঠিক আছে, ওইগুলো সম্পূর্ণ দেখেন কি মানে আমি প্রথমে ওনাকে দেখাইছি কোরআন শরীফ থেকে।
হুম, জি না, বেশ সম্পূর্ণ দেখব পরে, আগে কোরআনে তো সরাসরি ঈদ মিলাদুন্নবী এই শব্দ তো নাই, নাকি আছে? কোন আয়াতে আছে ঈদ মিলাদুন্নবী? কোন শব্দে আছে?
না না এগুলো তো কি না, যে শোনেন শোনেন
কোরআনের কোন আয়াতে ঈদে মিলাদুন্নবী আছে দেখাতে পারবেন আপনি? ঈদে মিলাদুন্নবী কোরআনের কোন আয়াতে আছে?
শোনেন কোরআন, আর কথা শুনেন, কোরআন শরীফে কোন জায়গাতে আছে যে নামাজ পড়তে হবে?
প্রসঙ্গ পাল্টায় পাল্টান কেন?
আছে কি?
প্রসঙ্গ পাল্টায় না।
না না প্রসঙ্গ,
আকিমুস সালাহ কোরআনে নাই? আকিমুস সালাহ কোরআনে নাই?
হ্যাঁ সলাৎ কোরআন শরীফে অসংখ্য জায়গাতে সলাৎ আছে।
সালাত, হ্যাঁ,
সলাতের অর্থ কি দাঁড়ায়?
অর্থ কি দাঁড়ায় সেটা তো পরে, সালাত আছে তো, অর্থ কি দাঁড়ায় সেটা তো নবী ব্যাখ্যা দিয়ে গেছে।
তো
আকিমুস সালাহ এটার অর্থ কি দাঁড়ায়, এটা কিভাবে করতে হবে, নবী তো সেটা আমালান করে দেখিয়ে গিয়েছেন।
হ্যাঁ আর কথা শুনেন, হ্যাঁ
এখন প্রসঙ্গ আপনি পাল্টালে তো হবে না। আপনার সাথে বাহাসের বিষয় হচ্ছে যে আপনি কিছু হাদিস বলেছেন যে ঈদ মিলাদুন্নবী এই হাদিসগুলোতে আছে ফজিলত সম্পর্কে, তো ওই হাদিসগুলো আপনি বলেন।
না না প্রসঙ্গ
ওই হাদিসগুলো আপনি বলবেন?
ওই ভাইকে দিয়েছে, ওই ওইগুলো দেখে নেন।
ওগুলো দেখে নিব কেন? আপনি এখানে বলতে সমস্যাটা কি? হাদিসটা কোথায় পেয়েছেন?
এখন আপনার যদি ওখানে মানে না হয় তাহলে আপনি আমাকে হাদিস দেন।
আমি হাদিস দিব কোত্থেকে? আমি তো কোনো হাদিসে ঈদ মিলাদুন্নবী পাচ্ছি না, কোত্থেকে দিব? আপনি না ঈদ মিলাদুন্নবী হাদিসে পেয়েছেন?
না না শুনেন, হ্যাঁ এখন আপনার
জি, তো হাদিসগুলো দেন আপনি, হাদিসগুলো আপনি দেন। কোন হাদিসে পেয়েছেন ঈদ মিলাদুন্নবী?
আমি যেখান থেকে পাই, ঠিক আছে, আপনার যদি মানে
তো ওটা আপনি যেখান থেকে পাই মানে আপনি আবার যেখান থেকে পাবেন সেটা আপনি রেফারেন্স দিবেন না, দলিল দিবেন না? যেখান থেকে পাই মানে এটা কোন ধরনের কথা হলো ভাই? তাহলে আপনি আমার সাথে যদি হাদিসে আপনি উল্লেখ করার সাহস না থাকে তাহলে এই হাদিস আপনি মানুষকে শোনান কেন? এই যে আপনি যে হাদিসগুলো দিচ্ছেন তার ভিতরে একটা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেছেন যে যে ব্যক্তি মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে একটি টাকা দান করবেন তিনি জান্নাতে আমার বন্ধু হবেন। এই হাদিসটি কোন কিতাবে আছে ভাই?
আছে আপনাকে,
কোন কিতাবে আছে? হ্যাঁ আছে, আছে কোন কিতাবে আছে এটা না একটু দয়া করে কাইন্ডলি আপনি বলবেন তো যে হযরত আবু বকর এই কথা বলেছেন। এরপর আরো হাদিস আপনি দিয়েছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেছেন যে ব্যক্তি মিলাদুন নবীকে তাজিম করেন নিশ্চয় সে ইসলামকে জীবিত করেন। এই হাদিসটা ভাই কোন কিতাবের একটু যদি বলতেন তাহলে আমরাও এটা একটু দেখতাম, ভালো হতো না? হাদিসটা কোন কিতাবের?
হ্যাঁ ঠিক আছে, আমি বড়দের সাথে যোগাযোগ করে আমি আপনাকে হাদিস দেওয়ার ব্যবস্থা করতেছি।
কার সাথে যোগাযোগ করবেন? শয়তানের সাথে নাকি বললেন?
আপনি কানে কি বেশি শোনেন?
না, সেই জন্যই তো কম শুনি দেখে তো আবার জিজ্ঞাসা করলাম কার সাথে আপনি পরামর্শ করবেন, আমি তো বুঝতে পারলাম না। বলেন, আপনি সময় দিলেন আর এই হাদিসগুলো আপনি প্রমাণ করবেন, আমার থেকে আপনি ওর মাধ্যমে সময় নিয়ে বিকালে আমাকে বসাইলেন, এখন আপনি বলতেছেন বড়দের সাথে আলোচনা করে তারপরে আপনি হাদিসগুলো, তা কোরআনে যে এসেছে ওয়া ইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম, যে শয়তান তার বন্ধুদের কাছে ওহী পাঠায় যেন তারা তোমাদের সাথে ঝগড়া করতে পারে।
আমি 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 আমাদের
তো আপনার কাছে কি হাদিসগুলো শয়তানে পাঠিয়েছে না কোনো কিতাবে আপনি পেয়েছেন?
অবশ্যই কিতাব থেকে পেয়েছি, অবশ্যই কিতাব আছে,
তাহলে একটু বলেন, অবশ্যই কিতাবে আছে, তো একটু বলেন হাদিসগুলো। আর যদি আপনি ঠিক আছে আপনার বড়দের থেকে আপনি যদি হাদিসগুলো না পান তাহলে আপনি কি তওবা করবেন? যদি হাদিসগুলো না পাওয়া যায়, আপনি যদি হাদিসগুলো আপনার বড়দের থেকে প্রমাণ না করতে পারেন যে হযরত আবু বকর বলেছেন যে ব্যক্তি ঈদ মিলাদুন্নবী উপলক্ষে এক টাকা দান করবেন তিনি জান্নাতে আমার বন্ধু হবেন।
অবশ্যই। হ্যাঁ,
হযরত আবু বকরের যুগে কি টাকার প্রচলন ছিল? টাকা ছিল ওই যুগে?
আরে টাকা দেওয়া আছে না দিরহাম দেওয়া আছে?
এখানে তো টাকা, টয়কার টা কয়েকার কা, টাকা দান করবেন, এটাই তো লেখা, আমি তো এটাই দেখতে পাচ্ছি। আপনি একটু দেখে নেন, আপনিই তো পাঠাইছেন এটা। তো ওই যুগে কি টাকা ছিল ভাই?
না, দিরহাম দিরহাম।
তাহলে অর্থ তো করতে ভুল করলো, ঠিক না? আচ্ছা যাই হোক, টাকা দেড়হাম যেটাই করেছেন। এখন এই হাদিসগুলো আপনি মন থেকে বলেন ভাই, এটা তো ঝগড়ার বিষয় না, দিনের বিষয়। আপনি যদি হাদিসগুলো যদি না পান তাহলে কি আপনি তওবা করবেন বা ক্ষমা প্রার্থনা করবেন, বা যাদেরকে হাদিসগুলো পাঠিয়েছেন তাদেরকে বলবেন যে ভাই হাদিসগুলো আসলে বানোয়াট, আমি পাইনি, এটা হাদিসগুলো, এটা বলবেন যাদের কাছে যাদের কাছে পাঠিয়েছেন?
না ঠিকই আছে। হ্যাঁ ঠিক আছে। আর যদি হ্যাঁ ঠিক আছে, আমি মানলাম, ঠিক আছে।
আর আপনি যদি এই হাদিস দেখাইতে পারেন তাহলে আমি ভাই আগামীকাল থেকে ঈদ মিলাদুন্নবী পালন করব এবং আগামী বছর আমার জায়গা জমি বেচে আমি ঈদ মিলাদুন্নবী উদযাপন করব।
আর যদি পাই পাওয়া যায় তাহলে
যদি আপনি এই হাদিসটা কোনো কিতাব থেকে দেখাতে পারেন যে হযরত আবু বকর বলেছেন ঈদ মিলাদুন্নবীর জন্য যে এক টাকা দান করবে তিনি জান্নাতে আমার বন্ধু হবেন, আমি তো হযরত আবু বকরের জান্নাতে বন্ধু হতে চাই। তো এটা যদি আপনি প্রমাণ করতে পারেন হাদিসের কিতাব থেকে, আমি আগামী বছর আমার ঘরবাড়ি বেচে এক টাকা না সব টাকা দান করে দিব।
ঠিক আছে।
আর যদি আপনি না দেখাতে পারেন তাহলে কি আপনি তওবা করে, এবং যাদের কয়জনের কাছে আপনি এরকম পাঠিয়েছেন, কয়জনের কাছে এমন পাঠিয়েছেন এই যে এই লিফলেটগুলো মোহতারাম?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম। এগুলো অসংখ্য
অসংখ্য। তো যাদের যাদের কাছে পাঠিয়েছেন তওবা করেন। এখন আমার কাছে এই হাদিসের একটা রেফারেন্স আছে, আপনাকে দিব?
দিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই রেফারেন্সটা নেন। আপনার এই হাদিসটা যে হযরত আবু বকর বলেছেন যে ব্যক্তি ঈদ মিলাদুন্নবীর জন্য এক টাকা খরচ করবে আমি জান্নাতে তার সঙ্গী হব, এই হাদিসটা ওই কিতাবে আছে, আপনি ওই কিতাবে পাবেন যে কিতাবে এখন আমি যে হাদিসটা বলবো ওই হাদিসটাও আছে। এই হাদিসটার পরেই আমি এখন যে হাদিসটা বলবো ওই হাদিসটা আছে। সেটা হচ্ছে হযরত আবু বকর বলেছেন যে ব্যক্তি ঈদ মিলাদুন্নবী পালন করবে তাকে বিশ্বের সবচেয়ে উঁচু পাহাড়ে উঠিয়ে তারপরে পাছার ভিতরে একটা লাথি দিয়ে ওই পাহাড় থেকে ধাক্কা মেরে ফেলে দিতে হবে। এই হাদিসটার পরেই আবু বকরের ওই হাদিসটা আছে, বুঝতে পেরেছেন? এখন আপনি যে কিতাবে উপরের হাদিসটা পাবেন ওই নিচেই আবার এই হাদিসটাও পাবেন।
আচ্ছা
হযরত আবু বকর বলছেন যে ঈদ মিলাদুন্নবী পালন করবে ওরে পাহাড়ের উপর তুলে পাছার ভিতর লাথি দিয়ে ওরে ফেলে দিতে হবে। যদি আপনার ওই হাদিস পাওয়া যায় তাহলে আমার এই হাদিসও ইনশাল্লাহ আপনি খুঁজে পেয়ে যাবেন। ঠিক আছে ভাই?
আচ্ছা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আপনি খুঁজেন, হ্যাঁ খুঁজেন। তো খুঁজার আগ পর্যন্ত এই হাদিস আর প্রচার আপনি করেন না।
আচ্ছা ঠিক আছে।
যদি করেন তাহলে আমি যেটা বললাম ওইটা সহ প্রচার করেন যে উপরে এই হাদিস আছে আর নিচে ওই হাদিস আছে। মানে আপনি খুঁজে পাওয়ার আগ পর্যন্ত এই হাদিস আর প্রচার করেন না ভাই, দয়া করে। আর যদি প্রচার করতেই হয় তাহলে আমার এই এখন যে হাদিস আমি বললাম দুইটা একসাথে প্রচার করেন, ঠিক আছে? তাহলে নেগেটিভ পজিটিভ মিলে পরে একটা সমাধান বের হয়ে যাবে। ঠিক আছে ভাই? তাহলে আপনি কোনো কথাই যখন বলতেছেন না তাহলে আপনার সাথে তো আর কথা বলে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে।
তো এমনি নাকি আপনি খুব ফটর ফটর করেন এলাকার ভিতরে, নাকি খুব ওই বাহাসের ডাক দেন, তো আজকে এত মানে বেজা বিড়াল হয়ে গেলেন কেন ভাই?
না না ভাই, শোনেন শোনেন, আমার তো ওইভাবে ওই ভাইয়ের সাথে কথা হয়নি। ভাই বলছে যে
না আপনি যেন আপনি আপনি নাকি তাকে বলেছিলেন যে তোর কোন বাপ আছে নিয়ে আয়, আমি ওর দেখে ছাড়বো, এই কথা নাকি আপনি বলছিলেন, তোর তোর কোন বাপ আছে নিয়ে আস।
না
তা এরকম নাকি আপনি বলেন যে ঈদ মিলাদুন নবীর, ঈদ মিলাদুন নবী হাদিসে আছে, এই যে একটা না, আপনি তো, আমি দুইটা হাদিস পড়লাম, আপনি তো আর অনেকগুলো হাদিস দিয়েছেন এই লিফলেটের ভিতরে, এবং বলছেন তোর কোন বাপ আছে বাপরে নিয়ে আয়, আমি ঈদ মিলাদুন নবী প্রমাণ করব।
আরে ভাই শোনেন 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 শোনেন
তো আমি তো ভাই এত বড় কেউ না, আমি একজন কওমি মাদ্রাসার নগণ্য একজন ছাত্র, ঠিক আছে, নগণ্য একজন ছাত্র, আমার থেকে আরো বহুত বড় বড় লোক আছে।
আরে।
তো এই হাদিসগুলো আপনি হয়তো মানে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন এলাকার ভিতরে, নাকি বহুত আপনি সমস্যা সৃষ্টি করেছেন, তো এখন একদম চুপ হয়ে গেলেন ভাই, কারণটা কি? ঠিক আছে ভাই, তাহলে এই কথাই রইল। কেটে দিছে, কেটে দিছে।